আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে। কথায় আছে বনের পশু পোষ মানে না, কিন্তু মানুষের ভালোবাসার কাছে হার মেনেছে বনের আইনও। শিয়ালকে পোষ মানিয়েছে একজন মানুষ। কল্যাণী পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে বিস্তীর্ণ এলাকা দিয়ে ঘুরে বেড়াচ্ছে এই শিয়াল ছানাটি। চিরশত্রু কুকুরের সাথে ছোটবেলা থেকে খেলাধুলা করে বড় হচ্ছে এই বাচ্চাটি। গ্রাম বাংলায় এখন শিয়ালের আনাগোনার দিনে দিনে বিলুপ্তর মুখে। বন্যপ্রাণী আইন সংরক্ষণের অনুযায়ী বন্যপ্রাণীকে আটকেও রাখা যায় না। তাই স্থানীয় মানুষ শিয়ালকে আটকে না রাখে ছাড়া অবস্থাতেই প্রতিনিয়ত খাবার দেয়। স্থানীয়রা জানান, বিস্কুট মাংস খেতে ভালোবাসে ওই শাবক শিয়াল ছানাটি। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, আস্তে করে কামড় দিবি, জোরে কামড় দিলে কিন্তু বোধ তাইলে। হ্যাঁ, পণ্ডিত আমাকে ভালো পণ্ডিত। হ্যাঁ, ভিডিও করতেছি শিয়াল নেয়া। হ্যাঁ, মানে এখন একটু জল নিয়ে আয়, জল কাক। শিয়ালে এমনি জল খাইব না, শয়তান। খাওয়া শেষ। পণ্ডিত, পণ্ডিত আয়, খাবার তো আর নাই গা। আমার হাত পা কামড় দিস না আবার। আর নাই, আর নাই, আর নাই। পণ্ডিত, পণ্ডিত।
আয়, হয়ে গেছে খাওয়া দাওয়া।
দাদা, এখানে শিয়ালটা কবে থেকে দেখা যাচ্ছে?
তো বছর খানেক ধরে তো দেখা যাচ্ছে। তাও এখানে আমাদের সঙ্গেই থাকে, কুকুরের সঙ্গেও থাকে, সবার সঙ্গেই থাকে। থাকার পরে খাবার টাবার আমরা দিই সবাই। ও খেয়ে খেয়ে এখন বেঁচে আছে এখানে, আর সবার সঙ্গে ওর বন্ধু হয়ে গেছে।
আপনারা কি বাড়িতে বাড়িতে যায়?
বাড়িতে যায়, রাস্তায় ঘোরাঘুরি করে। দিনের বেলা বেশি দেখা যায়, রাত্রিবেলা কম দেখা যায়। শিয়ালকে তো রাত্রিবেলা বেশি দেখা যায়, কিন্তু এখানে শিয়ালের অন্যরকম সিস্টেম। এখানে শিয়াল এখন দিনের বেলায় এখানে দেখা যাচ্ছে কুকুরের সঙ্গে।
কত বছর খানিক ধরে এখানে দেখা যাচ্ছে?
বছর খানেক ধরে দেখা যাচ্ছে।
আর খাবার দাবার কি আপনাদের বাড়িতে গিয়েই খায় সবার?
বাড়িতে খায়, এই রাস্তায় আমাদের এখানে মন্দির আছে, মন্দিরের এই হনুমান মন্দির আছে।
তাহলে মানুষকে কি কোনো আক্রমণাত্মক ব্যবহার তার মধ্যে কোনো কিছু দেখা যায়?
না, সেরকম কিছু তো করে না। খাবার দিলে এমনি ডাকলে আসে মানুষের সামনে।
কুকুরের সাথে সম্পর্ক কিরকম শিয়ালটার?
খুব ভালো, কুকুরের সঙ্গে খুব মিলিত আছে। এই শিয়ালের শত্রু না, তারা আপন।
আপনার বাড়ি এখানে?
হুম হুম।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv-র পর্দায়। নমস্কার।